এক গ্রামে ছিলেন দুইজন ডাক্তার। দুজনের পথ ছিল একদমই আলাদা, আর তাদের সিদ্ধান্তের উপরই নির্ভর করত গোটা গ্রামের ভালো মন্দ। চলুন আজ সেই গল্পটাই শোনা যাক। ভাবা যায়, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে একটা ছোট্ট গ্রামের দুই ডাক্তারের মধ্যে একজন ঠিক এইভাবে মানুষকে ভরসা জোগাতেন। আমাদের গল্পটা এমন একটা গ্রামকে ঘিরে যা কিনা দুজন একেবারে ভিন্ন ধারার চিকিৎসকের ওপর নির্ভরশীল ছিল। গ্রামের লোকেরা অবশ্য তাদের নাম ধরে ডাকত না, ডাকত তাদের চিকিৎসা পদ্ধতি ধরে। একজন হোমিওপ্যাথি আর অন্যজন অ্যালোপ্যাথি। গ্রামের এই যে দ্বিধা, এটা বুঝতে হলে সবার আগে এই গল্পের কেন্দ্রে থাকা মানুষ দুটোকে একটু ভালো করে চিনে নিতে হবে। বুঝতেই পারছেন, তাদের চিকিৎসা আর ব্যবসার ধরন ছিল একেবারে দুই মেরুর, আর এটাই গ্রামের স্বাস্থ্যসেবার মধ্যে একটা বড়সড় বিভেদ তৈরি করে রেখেছিল। মানে অঘোর ডাক্তারে সবকিছুই ছিল তার কথার জাদু আর মানুষকে মোহিত করার ক্ষমতার ওপর নির্ভরশীল। তার আসল ওষুধ ছিল তার মুখের কথা। আর ঠিক তার উল্টো দিকে ছিলেন তোরাব, একেবারে কঠোর বাস্তববাদী। তার চিকিৎসা ছিল সোজা সাপটা লেনদেনের মতো, কিন্তু গ্রামের মানুষের কঠিন অসুখে তিনি ছিলেন একমাত্র ভরসা। এরপর প্রতি বছর শরতে যা হয় তাই হল। গ্রামে এমন এক দুর্যোগ নেমে এলো যা এই দুজন ডাক্তার আর তাদের চিকিৎসা পদ্ধতিকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলে দিল। এই ছিল ম্যালেরিয়ার সেই ভয়ঙ্কর চক্র। দিনের পর দিন ঠিক ঘড়ি ধরে চলত এই আতঙ্ক, যা গ্রামের অর্ধেকেরও বেশি মানুষকে একেবারে কাবু করে ফেলেছিল। মহামারী যত বাড়ছিল, তোরাপের ব্যবসা ততই ফুলে ফেঁপে উঠছিল। মানে গ্রামের দশজন রোগীর মধ্যে নজনই যাচ্ছিল তোরাপের কাছে। আর এদিকে অঘোর, যার মিষ্টিগুঁড়ো জ্বরের কাছে হার মানছিল, তিনি দেখলেন তার রোজগার কয় বন্ধ হওয়ার পথে। একেবারে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর অঘোর এমন এক মারাত্মক সিদ্ধান্ত নিলেন যা কিনা তার নিজের আদর্শের পুরোপুরি বিরুদ্ধে ছিল। তিনি ঠিক করলেন, যদি অ্যালোপ্যাথিকে হারাতে না পারেন তবে নিজেই অ্যালোপ্যাথ হয়ে যাবেন। দেখুন তিনি নিজেকে কিভাবে বোঝাচ্ছেন। ভাবছেন তিনি সব্যসাচীর মতো দুই জগতের অস্ত্রই সমান দক্ষতায় চালাতে পারবেন। আর সুযোগটাও এসে গেল। তার এক একনিষ্ঠ রোগীর জীবনমরণের সংকটই হয়ে উঠল অঘোরের নতুন দক্ষতা দেখানোর মঞ্চ। আর তিনিও সুযোগ বুঝে তোরাপের মতোই দুই টাকা পারিশ্রমিক চেয়ে বসলেন।
এই খবরটা জানেন তো একেবারে দাবানলের মতো গ্রামে ছড়িয়ে পড়ল। একজন হোমিওপ্যাথ অ্যালোপ্যাথের মতো ইঞ্জেকশন দেবেন, এই ঘটনা দেখতে গোটা গ্রাম যেন ভেঙে পড়ল। প্রশ্নটা তখন সবার মনেই ঘুরছিল, নরম কথায় যে মানুষটা ভরসা দিত, সে কি পারবে এমন একটা কঠিন যন্ত্র সামলাতে? সেই উত্তর খুঁজতেই যেন সবাই ইদ্রিসের উঠোনে ভিড় করেছিল। মঞ্চটা ছিল ইদ্রিসের ছোট্ট মাটির ঘর, কিন্তু এত মানুষের উৎসুক চোখের সামনে অঘোরের সব আত্মবিশ্বাস যেন উবে গেল। তার হাত রীতিমতো কাঁপতে শুরু করল। তিনি তার বড় মিহি সূচের কথা বলে নিজেকে আর রুগী দুজনকেই আশ্বস্ত করার একটা করুণ চেষ্টা করছিলেন। বোঝাতে চাইছিলেন তার যন্ত্রটা তোড়াপের ওই ভয়ঙ্কর লাঙলের ফলার মতো নয়। আর তারপরেই এলো সেই চূড়ান্ত মুহূর্তটা। কাঁপা কাঁপা হাতে বিড়বিড় করতে করতে তিনি সূচটা ফাইনালি ফুটিয়ে দিলেন। একটা মাত্র শব্দ, কিন্তু ওই তীক্ষ্ণ শব্দটাই নিস্তব্ধ ঘরটাকে যেন কাঁপিয়ে দিল। ব্যাস, এক মুহূর্তে তার সব জুয়া খেলা, সব পরিকল্পনা সবচেয়ে অপমানজনকভাবে ব্যর্থ হয়ে গেল। সূচটা মাংসের ভেতরেই ভেঙে গেছে। শেষের দৃশ্যটা কিন্তু চিকিৎসার ব্যর্থতার ছিল না, এটা ছিল এক গভীর ব্যক্তিগত লজ্জার। একজন মানুষের গর্ব, তার আত্মবিশ্বাস সব যেন এক মুহূর্তে ওই ভাঙা সূচের সাথে ধুলোয় মিশে গেল। এই গল্পটা আমাদের একটা কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন নিজের বিশ্বাস আর আদর্শ দিয়ে টিকে থাকা যায় না, আর ধার করার শক্তি দিয়েও কাজ হয় না, তখন একজন মানুষের কাছে আর কী বা বাকি থাকে?